সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। FUSION TECH YouTube চ্যানেলের আরো একটা পিসি বিল্ড ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকের এই প্যাকেজটি আমরা কাওসার ভাইয়ের জন্য রেডি করেছি। কাওসার ভাই কোথা থেকে এসেছেন এবং এই প্যাকেজটা নিয়ে তিনি কি কাজ করবেন এবং সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা শুনবো কাওসার ভাই থেকে। আসসালামু আলাইকুম কাওসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি টাঙ্গাইল রসুলপুর থেকে।
টাঙ্গাইল থেকে। আমাদের অসংখ্য কাস্টমার টাঙ্গাইল, গাজীপুর থেকে কিন্তু আসেন, আর কাওসার ভাই কিন্তু টাঙ্গাইল রসুলপুর থেকে আসছেন। কাওসার ভাই, আপনি আমাদের এখানে কিভাবে আসছেন?
আমি সর্বপ্রথম আপনাদের যে ভিডিওগুলা ছেড়েছিলেন সেই ভিডিওগুলা দেখে আমি এখানে আসছি। তো প্যাকেজটি আমার খুবই পছন্দ হয়েছে, এর কারণে আমি এখানে আসছি।
জি, আচ্ছা আচ্ছা। ইউটিউবে তো আরো অনেক লোকের ভিডিও আছে, শুধু আমি একা না, আরো অনেক লোকের ভিডিও আছে, আরো অনেক দোকানদার ভিডিও করেন। তো আমাদের কাছে আসার আসলে কারণ কি? এখন বর্তমানে কিন্তু জানেন যে অনেকেই যারা পিসি বিল্ড করেন তারা কিন্তু একটু যাচাই করেন, একটু ঘাটাঘাটি করেন, যার কাছে ভালো লাগে, যার প্রোডাক্ট ভালো, যার আপনার অ্যাসেম্বলিং এর যে কম্বিনেশনটা কম্বিনেশনটা ভালো, তার কাছে কিন্তু কাস্টমার আসেন। আপনি আমার কাছে কেন আসছেন?
জি জি জি। প্যাকেজটা অনেক পছন্দ হয়েছে, কম্বিনেশনটা অনেক ম্যাচিং হয়েছে, আর আমার সাথে খুব অ্যাডজাস্টেবল হয়েছে বিষয়টা, এই কারণে আমি আসা।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এই কারণে আপনি আসছেন।
জি,
তো দর্শক, এখন বর্তমানে কিন্তু আপনারা জানেন যে RAM SSD দাম অনেকটা বাড়তি, আর ডিডিআর ফোর দিয়ে যে সিক্স জেনারেশনের যে প্যাকেজগুলো ছিল, এই ধরনের প্যাকেজগুলো বিল্ড করতে গেলে এখন মোটামুটি আপনার কিন্তু আঠাশ থেকে তিরিশ হাজার টাকা বাজেট করতে হয়। তবে এখন বর্তমান যারা পিসি বিল্ড করছেন তারা কিন্তু বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে ম্যাক্সিমাম বিলগুলো করেছেন। আর এই বাজেটের মধ্যে আমরা কিন্তু Core i seven এর এই প্যাকেজটাকে বেস্ট একটা প্যাকেজ মনে করি। আর এখানে যে প্যাকেজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যাকেজটি কিন্তু Core i seven এর ফোর জেনারেশনের একটা প্যাকেজ। এই বাজেটের মধ্যে বাইশ ইঞ্চি বর্ডারলেসের একটা মনিটরও কিন্তু আমরা রেখেছি। Core i seven four জেনারেশনের পাশাপাশি এই প্যাকেজে আপনারা এইট জিবি RAM পাবেন, একশো আঠাশ জিবি SSD থাকবে এবং ম্যাক্সিমাম প্রোডাক্টে কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা Motherboard ও কিন্তু রয়েছে এই প্যাকেজের মধ্যে। অ্যাটলাসের এইচ এইটটি ওয়ান সিরিজের এইচডিএমআই পোর্ট সহ একটা Motherboard থাকবে। আর এই প্যাকেজের সাথে আমরা যে মনিটরটি রেখেছি, এই মনিটরটি অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর। আর আমরা কিন্তু অসংখ্য অ্যাটলাসের এই মনিটরগুলো সেল করেছি, আলহামদুলিল্লাহ কোনো মনিটর ওয়ারেন্টিতে আসেনি। তারপর আপনারা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এখানে যে কেসিংটি আমরা রেখেছি, এই কেসিংটি কিন্তু কাস্টমাইজ করে নিয়েছেন, কারণ কাওসার ভাই আমাদের তেইশ হাজার পাঁচশো টাকার একটা প্যাকেজ দেখেছিলেন, সে প্যাকেজের পরিবর্তে তিনি কিন্তু এই কেসিং কাস্টমাইজ করেছেন, কুলিং ফ্যান কাস্টমাইজ করেছেন, আর জিবি একটি কুলিং ফ্যান নিয়েছেন। এই কারণে এই প্যাকেজের বাজেট কিন্তু কিছুটা বাড়তি। তারপর আমরা চেষ্টা করেছি বেস্ট প্রাইসে দেওয়ার জন্য। কেসিং এর ভিতরে তিনটা ফ্যান থাকবে, CPU কুলার হিসাবে এইচ এফ তিনশো পঞ্চাশের আরো একটা ফ্যান রয়েছে। আর এই কেসিং এর ভিতরে আমরা Power supply হিসেবে তিনশো পঞ্চাশ ওয়াটের একটা Power supply দিয়েছি। এই পাওয়ার সাপ্লাইটি দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। আর ভিতরেও বেশ পর্যাপ্ত জায়গা রয়েছে, পরবর্তীতে আপডেট করার অপশন রয়েছে। আমি যদি একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ডাবল গ্লাস থাকবে এবং লম্বা চড়া একটা কেসিং। আর এখানে কিন্তু সুইচগুলো রয়েছে, সুইচগুলো কিন্তু অসাধারণ। আর পাশাপাশি লাইটিং আর জিবি কিবোর্ড মাউস থাকবে, এখানে সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে কালারটা অফ অন করা যাবে, আপনার চাহিদা মতো আপনি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। আর কিবোর্ড মাউসের ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর এই সম্পূর্ণ প্যাকেজটির বাজেট পড়তেছে বর্তমান বাজার দর অনুযায়ী পঁচিশ হাজার টাকার কাছাকাছি, কিন্তু আমরা এই ভাইয়ের কাছ থেকে কিন্তু মাত্র চব্বিশ হাজার দুইশো টাকার মধ্যে এই প্যাকেজটি দিয়েছি। আর ভাই, আপনি এই প্যাকেজটা নিয়ে মূলত কি কাজ করতে যাচ্ছেন?
আমি মূলত আমার যে গেমস আছে, স্কোর ম্যাচের একটা আইডি আছে, সেটা মানে অনেক রান করব।
জি জি, রান করবেন।
আর ওই আইডিটা অনেকবার লস্ট হয়েছে আমার, so I cannot lost this time.
আচ্ছা আচ্ছা, দর্শক, আপনারা যারা চান এই ধরনের প্যাকেজগুলো আমাদের শোরুম থেকে সেট আপ করে নিতে, তারা চলে আসতে পারেন ফিউশন থেকে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো রে ফিউশন থেকে চলে আসতে পারেন। আর কেউ যদি না আসতে পারেন, চাইলে অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী অন্য কোনো ভাইকে নিয়ে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।